কি ব্যাপার সাজিদ, মেয়েটাকে এভাবে এখানে শুয়ে আছে কেন?
স্যার অনেকক্ষণ যাবৎ শুয়ে আছে দেখতেছি, মনে হয় ঘুমায় গেছে স্যার।
কি আজব কথা, ঘুমায় গেছে। তুলবা না তুমি? আমি তো গাড়ি বের করবো।
স্যার কিভাবে বলবো স্যার, উনি তো আর বাসার সামনে শুয়ে নাই স্যার, রাস্তায় শুয়েছে, এই জন্য কিছু বলতে পারি নাই।
কি যে করো না। এই যে ম্যাডাম, একটু ওঠেন এখান থেকে, আমি গাড়ি বের করব। ম্যাডাম, কি ব্যাপার, ওনার তো প্রচন্ড জ্বর। আননোন নাম্বার, মনে হয় যার অর্ডার উনি বারবার কল করছে। জি হ্যালো,
এই কি সমস্যা আপনার? পার্সেল নিয়ে আসতে এত সময় লাগতেছে কেন? পার্সেল কখন নিয়ে আসবেন? ঠান্ডা হলে পার্সেল নিয়ে আসবেন?
অ্যাকচুয়ালি আপনার পার্সেল যে আপনাকে দিতে যাবে উনি আহ, ঘুমাচ্ছে এখানে।
আর ঘুমাইতেছে মানে এটা কোন ধরনের কথা হলো? ওনাকে ডাইকা দেন, আমার পার্সেলটা লাগবে তো। আর যদি ডাইকা না দিতে পারেন, আমার পার্সেল টার্সেল দরকার নেই, আমি কমপ্লেন করে দিতেছি।
না না, আপনি কমপ্লেইন করবেন না, আমি দেখছি, আমি ওনাকে জাগিয়ে তারপরে পাঠাচ্ছি।
আচ্ছা আচ্ছা, যেটা করবেন তাড়াতাড়ি করেন।
জি। ওনার তো অবস্থা খুব একটা ভালো না, আর পার্সেলটা যদি দিতে না পারে তাহলে কমপ্লেইন করে দিলে ওনার চাকরিটা চলে যাবে। আরে ঠিকানা তো কাছেই, পাশের গলি, আমি দিয়ে আসছি, তুমি একটু এখানে থাকো। হ্যাঁ ভাইয়া, এই যে আপনার পার্সেল।
আরে আলিফ ভাই, আপনি পার্সেল নিয়ে আসছেন?
আসলে যে ডেলিভারি ম্যান ছিল, সরি ওম্যান, উনি আমার গাড়ির সামনে ঘুমাচ্ছিল। ওনাকে ডাকতে যাব, দেখি ওনার গায়ে প্রচন্ড জ্বর। এর মধ্যে তুমি বারবার কল করছিলাম, কলটা পিক করে যখন তুমি আমাকে বলছো যে ওনার নামে কমপ্লেইন করে দিবা, এই জন্য ভাবলাম যে পার্সেলটা আমিই দিয়ে আসি।
তার মানে আমি যে ফোনে কথা বলছি আপনার সাথে কথা বলছি?
হ্যাঁ।
কি বলেন আলিফ ভাই, আমি তো আপনাকে না চিনে ফোনে চিল্লাচিল্লি করলাম।
আরে না না, it's okay. তুমি চিল্লাইছো, এটা তোমার পয়েন্ট অফ ভিউ থেকে তুমি ঠিকই করছো। ডেলিভারির এত দেরি হচ্ছে, তুমি তো চিল্লাবাই, কিন্তু আমাদেরও না উচিত সামনের মানুষটা কোন অবস্থায় আছে বা তার পরিস্থিতি কেমন এটা বোঝা। সে আমাদেরকে কিছু যদি বলে, এটা আমাদেরকে বুঝতে হবে যে উনি আসলে কেমন অবস্থায় আছে। আমরা না বুঝে অনেকের সাথে অনেক রকম কথা বলে ফেলি, তাদের ক্ষতি করার কথা বলে ফেলি, এটা আসলে উচিত না। আমি যখন ওনার গায়ে টাচ করছি, দেখি যে ওনার অনেক জ্বর, এই অবস্থায় উনি কাজ করতেছে। তার মানে বুঝে দেখো যে ওনার এই চাকরিটা কতটা ইম্পর্টেন্ট। এই চাকরি যদি ওনার চলে যায় তাহলে হয়তো বা ওনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সবকিছু চিন্তা করে তোমার পার্সেলটা আমি নিয়ে আসছি।
হ্যাঁ আলিফ ভাই, আপনি আসলে ঠিকই কথা বলছেন।
আমরা না বুঝে অনেক কিছু জাজমেন্ট করে ফেলি। আসলে আর আমার এরকম চিল্লাচিল্লি করাটা ঠিক হয়নি, আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যেহেতু পার্সেলটা নিয়ে আসছেন তাহলে পার্সেলের টাকাটা আমি আপনার কাছে দিয়ে দিচ্ছি, এই নেন।
ঠিক আছে, আমি ওনাকে দিয়ে দিব।
আমি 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 ঘুমায় পড়লাম। আমার পার্সেল, আমার ফোন, আমার ফোন কোথায় গেল? আমার ফোনে তো অর্ডার ছিল, আর অর্ডার যদি ঠিকঠাক মতো ডেলিভারি না দিতে পারি তাহলে তো আমার চাকরিটা থাকবে না। আমি কেন ঘুমাইলাম? আমি কেন জেগে থাকলাম না? এখন আমি কি করব? আমার সব শেষ, আর অর্ডারটা যদি দিতে না পারে আমার নামে তো কমপ্লেন করবে, আমাকে তো বের করে দেবে। আমি আমি কেন ঘুমাইলাম? এখন আমি কি করব?
এক্সকিউজ মি, এই যে আপনার ফোন।
আমার ফোন, আমার ফোন আপনার কাছে কিভাবে?
অ্যাকচুয়ালি আপনার যে পার্সেল ছিল এটা আমি নিজে দিয়ে আসছি, এই জন্য ফোনটা দরকার ছিল। এক মিনিট, এই যে এটা আপনার পার্সেলের টাকা।
Thank you. আসলে আমার শরীরটা না ভীষণ খারাপ, তো এখানে বসতে বসতে কখন যে আমি ঘুমায় পড়ছি আমি টেরও পাইনি। কিন্তু এই টাকা মানে আপনি কেন পার্সেলটা দিয়ে আসতে গেলেন?
আপনি আমার গাড়ির সামনে শুয়েছিলেন, আমি গাড়িটা বের করব, আপনাকে যখন আমি ডাকতে গেছি তখন আপনাকে টাচ করে দেখি আপনার গায়ে অনেক জ্বর। আবার সাথে সাথে দেখি ননস্টপ আপনার ফোনে যার পার্সেল ছিল উনি কল করছিল। আমি ফোনটা পিক করছি, উনি আমাকে অনেকগুলো কথাও শোনায় দিছে, এমনকি লাস্ট টাইম বলছে যে আপনার নামে কমপ্লেইন করে দিবে। তখন আপনার অবস্থা দেখে মনে হলো যে আপনি তো এই অবস্থায় কাজ করতে পারবেন না, এখন যদি কমপ্লেইন করে দেয় তাহলে আপনার চাকরিটা চলে যেতে পারে। এজন্য আপনার পার্সেলটা আমি নিজেই দিয়ে আসছি।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি পার্সেলটা সময় মতো পৌঁছে দিয়ে আসছেন। আজকে যদি পার্সেলটা আমি সময় মতো দিতে না পারতাম, বিশ্বাস করেন আমাকে চাকরি থেকে বের করে দিত। আসলে অনেক জ্বর তো, আসলে সকাল থেকে অনেকগুলো ডেলিভারি দিচ্ছি, পরে আমার অনেক খারাপ লাগতেছিল, এর জন্য এখানে বসেছিলাম। বসতে বসতে কখন ঘুমায় পড়ছি টেরই পাইনি।
কিন্তু আপনি এই অবস্থায় কাজ কেন করছেন? আপনি বাসায় রেস্ট করবেন।
রেস্ট রেস্ট করার যদি উপায় থাকতো তাহলে তো ভাইয়া বাসায় থাকতাম বলেন। এরকম জ্বর নিয়ে কি সেই ভোরবেলা বের হইতাম? আসলে কত দুদিন থেকে না আমার অনেক জ্বর, বুঝছেন, কিন্তু কি করবো বলেন, আসলে আমার ফ্যামিলিতে তো আর কেউ নাই, আর এই কাজটাও যদি আমার হাত থেকে চলে যায় আমার সবকিছু শেষ হয়ে যাবে। তাই এত জ্বর নিয়েও বের হয়েছে যাতে করে ঠিকঠাক সময় ডেলিভারি গুলো অন্তত আমি দিতে পারি, অ্যাটলিস্ট আমার কাছ থেকে যেন জবটা না নিয়ে যায়।
তাও ঠিক। আমি আপনার গায়ে টাচ করে বুঝতে পারছিলাম যে মানুষটা এরকম জ্বর অবস্থায় কাজ করছে সেই মানুষটা অবশ্যই কোনো প্রেশার আছে লাইফে, নয়তো আপনি এভাবে কাজ করতেন না। আহ, আপনি এক কাজ করেন, এখানে কিছু টাকা আছে, আপনি এটা রাখেন আর কয়েকদিন বাসায় রেস্ট করেন।
না না, আমার এই টাকার কোনো দরকার নেই। আপনি তো অলরেডি আমার অনেক বড় একটা হেল্প করছেন। আজকে যদি আপনি এই পার্সেলটা না দিতেন আমার না জানি কি হয়ে যেত। আমার এই টাকা দরকার নেই ভাই, এই টাকা আপনি আপনার কাছে রেখে দেন।
দেখুন, আপনার যে অবস্থা, আপনি আগামী দুই তিন দিনও কাজ করতে পারবেন না। আজকে না হয় আমি আপনাকে বাঁচায় দিছি, কালকে যদি অন্য কোথাও ডেলিভারির সময় আপনি এভাবে ঘুমায় পড়েন তাহলে তো কমপ্লেইন করে দিলে আপনার চাকরিটা চলে যাবে। দেখুন, আপনার চাকরিটা তো আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট। আজকে না হয় আমি আপনাকে বাঁচায় দিছি, কিন্তু আপনার যে অবস্থা, আপনি আরো কয়েকদিন কাজ করতে পারবেন না। আপনার উচিত রেস্ট করা, ওষুধ খাওয়া, খাওয়া দাওয়া ঠিকভাবে করা। এই জন্যই বলছি আপনি কয়েকদিনের জন্য অফিস থেকে লিভ নিয়ে নেন। যে দুই তিন দিন আপনি বাসায় থাকবেন, এই টাকা দিয়ে আপনার ওষুধ, খাওয়া দাওয়া সবকিছু হয়ে যাবে। নিন, না করবেন না।
ভাইয়া, আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব আসলে এই ভাষায় খুঁজে পাচ্ছি না। আপনি সত্যি অনেক ভালো একজন মানুষ। আল্লাহর কাছে দোয়া করি উনি যেন সবসময় আপনার ভালো করে, মঙ্গল করে।
ধন্যবাদ দিতে হবে না। দেখুন, আল্লাহ পাক আমাকে সামর্থ্য দিছে, আর আমাদের সব থেকে বড় ধর্ম হচ্ছে আমরা মানুষ। একজন মানুষ যদি আরেকজন মানুষের বিপদে পাশে না দাঁড়াইতে পারে তাহলে কেমন মানুষ হলাম? আমাকে সামর্থ্য দিছে, আমি আপনাকে একটু হেল্প করার ট্রাই করছি, that's it. আমার জন্য দোয়া রাখবেন। বাই the way, এখন আপনার বাইকটা সরান, আমি গাড়িটা বের করবো।
ঠিক।
Hi,
sorry, একটু লেট হয়ে গেল আসতে।
it's okay,
আচ্ছা বাই the way, তোমার সাথে পরিচয় করে দিই। ও হচ্ছে আমার ফ্রেন্ড, ওর নাম হচ্ছে মোনা। আজকে আমাদের সাথে মুভি দেখতে ও যাবে।
গ্রেট.
হ্যালো
Hi, তাহলে আমরা যাই।
দোলা, আমার না হঠাৎ করে না খুব পিপাসা পেয়েছে বুঝলি, আমার না পানি খেতে হবে।
তোমরা তাহলে দাঁড়াও, আমি পানি নিয়ে আসছি।
আরে না না, তোমরা কথা বলো, আমি এখনই পানি নিয়ে আসছি। আমি এখনই আসছি।
Olive, nice to meet you. আচ্ছা বলো তো, তোমার সাথে দোলার কত বছর রিলেশন?
তিন বছর, আমরা তিন বছর একসাথে।
তিন বছর, গ্রেট। আচ্ছা, এই তিন বছরে দোলা তোমার জন্য কি কি করেছে, মানে উম, আমার জানতে খুব ইচ্ছে হচ্ছে, প্লিজ বলো না।
স্ট্রেঞ্জ, ও আমার জন্য কেন করতে যাবে? আমি ওর বয়ফ্রেন্ড, ওর জন্য আমি করব।
আরে কামন, এগুলো সে আগের কথা। এখনকার যুগ পুরোটা অন্যরকম। এখন তো ছেলেরা মেয়েদের জন্য কিছু করে না, বরং ওটা মেয়েরা ছেলেদের জন্য করে।
এই ধরো যেমন তোমাকে আমার ভালো লেগেছে, এখন তুমি যদি আমার বয়ফ্রেন্ড হও তাহলে আমি তোমার জন্য কি কি করবো জানো? তোমার জন্য আমি সারপ্রাইজ দিব, দামি দামি গিফট কিনবো, তোমাকে এখানে সেখানে, তোমাকে দেশের বাইরে ঘুরতে নিয়ে যাব, মানে তোমার যা ইচ্ছা সব আমি পূরণ করব।
Thank you very much for your proposal, but I am not interested, কারণ আমি আমার দোলার সাথে অনেক ভালো আছি।
আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি, মানে তোমার কাছে এত ভালো একটা অপরচুনিটি আসছে যে আমার মতো এরকম সুন্দরী এরকম একটা মেয়ে তোমাকে এত বড় একটা অফার করছে, যার সাথে তুমি থাকলে তোমার লাইফ ফুললি সেট, মানে তুমি এত এত কিছু পাচ্ছ, আর তুমি বলতেছো যে তুমি এটা অ্যাকসেপ্ট করবে না। দেখো আলিফ, তুমি কিন্তু চাইলে আমার কথাটা ভেবে দেখতে পারো। আর এমনি তো তুমি যদি দোলার সাথে থাকো তাহলে তোমাকে স্ট্রাগলই করে যেতে হবে সারা জীবন, সারা জীবন ওর জন্য করে যেতে হবে, কিন্তু ও তোমার জন্য কিছু করতে পারে। আর তুমি যদি আমার সাথে আসো তাহলে কিন্তু সবকিছু তুমি আমার কাছ থেকেই পাবে, তোমার কিছুই করতে হবে না।
হুম, no problem. আমি দোলার সাথে স্ট্রাগল করতেও বেশ আনন্দ পাই, আমার খুব ভালো লাগে।
Alif, I know you are really handsome and intelligent guy, and that's I like you. আর দোলার কাছ থেকে আমি যতটুকু শুনেছি তার থেকেও তুমি সামনাসামনি কিন্তু আরো অনেক হ্যান্ডসাম এবং দেখতে কিন্তু আরো গুড লুকিং, যার জন্যই কিন্তু আমার ভালো লেগেছে। আর একটা কথা, তুমি যে মেয়ের জন্য এতটা লয়াল হচ্ছ, মানে যে মেয়ের জন্য আমার মতো একটা মেয়ের দেওয়া প্রপোজাল তুমি অ্যাকসেপ্ট করছো না, তুমি কি জানো হ্যাঁ ওই মেয়ে তোমার প্রতি লয়াল কিনা? আর ওর তো কতগুলো ছেলে ফ্রেন্ড আছে, ও ফ্রেন্ডের সাথে এখানে যায় সেখানে যায়, আর তুমি ওই মেয়ের জন্য তুমি আমার প্রপোজাল ঠুকরাচ্ছ। তুমি কিন্তু এখনো কিন্তু জানো না ও আসলে কেমন মেয়ে, তুমি কিন্তু ভুল করতেছো।
খুব ভালো বলছেন, তবে আমি আপনাকে একটা কথা বলে দিই, আপনি ওকে কতটুকু চেনেন না চেনেন সেটা আমি জানি না, তবে আমি কতটুকু চিনি না চিনি এটাও আপনি জানেন না। ওর সাথে তিন বছর যাবত আমার সম্পর্ক, আমি ওকে এতটা ভালোবাসি, আমি ওকে যতটা জানি এতটা ওর বাবা মা ওকে জানে না। সো প্লিজ, এটাই আশা করবো যে আপনি এই বিষয় নিয়ে আর একটা কথা বলবেন না।
কাম অন ইয়ার, তুমি তো দেখছি আমার কথাই বুঝতেছো না। আমি তোমাকে যেটা বলছি সেটা তোমার ভালোর জন্য বলতেছি। তুমি যে মেয়ের জন্য এতটা লয়াল হচ্ছ, ওই মেয়ে কিন্তু এতটাও ভালো না। ওর ক্যারেক্টার কিন্তু এতটা ভালো না যে তোমার সাথে যায়। ওর ক্যারেক্টারে কিন্তু প্রবলেম আছে, and I am her friend, so আমি কিন্তু ওকে খুব ভালো করে চিনি, খুব ক্লোজলি চিনি। তুমি জানো হ্যাঁ, ও রাতে পার্টিতে যায়, ড্রিঙ্কস করে, ছেলেদের সাথে ডান্স করে, কত কিছু করে। আর তুমি কিনা এরকম একটা মেয়ের জন্য এত লয়াল হচ্ছ।
দেখো আলিফ, এখনো কিন্তু সময় আছে, হ্যাঁ? তুমি যদি আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করো, তোমার লাইফটা কিন্তু ফুললি সেট হয়ে যাবে। আর তুমি এটাও জানো না তুমি আমার সাথে থাকলে তুমি কি কি পাবে। এই ধরো তুমি যদি আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করো, তুমি আমার ফ্ল্যাটটা পেয়ে যাবে, কারণ আমার যা সবকিছু কিন্তু তোমার, শুধু ফ্ল্যাটই না, আমার গাড়ি, আমার বিজনেস, এমনকি তুমি আমার কোম্পানিতে কিন্তু বিশাল বড় একটা পোস্টে কিন্তু জয়েনও করতে পারো। সো তোমার লাইফ কিন্তু এক তুড়ির মধ্যে ফুললি সেট.
এইবার কিন্তু আপনার তরফ থেকে অনেক বেশি হয়ে যাচ্ছে। আমি আপনাকে বলছি, আমি দোলাকে অনেক বেশি ভালোবাসি, বাস, আর কিচ্ছু শুনতে চাই না। আর একটাও ফালতু কথা আপনি বলবেন, আমি কিন্তু ভুলে যাব আপনি দোলার ফ্রেন্ড।
ওকে ফাইন ফাইন, ঠিক আছে। এক কাজ করি, I mean আমরা নাম্বারটা এক্সচেঞ্জ করি, নাম্বারটা পেতে পারি?
সরি, দিতে পারবো না।
যদি এমন হয় যে হঠাৎ করে তোমাকে আমার মনে পড়লো, সো তোমাকে আমি কল করতে পারি, এমনি তো তোমার সাথে আমি কথা কিভাবে বলবো?
আপনার যদি কখনো আমাকে কিছু বলতে ইচ্ছা করে, আপনি দোলাকে বলে দিবেন, দোলা আমাকে বলে দিবে।
Okay fine, just a minute. Here is my credit card, limitless, no limit. তোমার যখন ইচ্ছে এখান থেকে যত পরিমাণ টাকা তুমি উঠাতে পারবে, তোমার যত শপিং করো করতে পারবে, তোমার যা কিছু কেনার তুমি কিনতে পারবে। So take this.
একটা লিমিটলেস কার্ড আমার সামনে রেখে আপনি আমাকে কিনতে চাচ্ছেন? স্ট্রেঞ্জ। আপনি মানুষ চিনতে একটু ভুল করে ফেলছেন। শুনুন, আপনার কাছে অনেক টাকা পয়সা থাকতে পারে, তবে আমি খুব ভালো করে বুঝতে পারতেছি যে আপনার জীবনে সুখ, শান্তি, খুশি এসব কিছু নাই।
হোয়াট? তুমি কি করে জানো যে আমার লাইফে সুখ শান্তি কিছুই নেই? আমার লাইফে তো সবকিছুই আছে।
আপনার জীবনে যদি সুখ, শান্তি, খুশি এসব কিছু থাকতো, তাহলে আপনি কখনো অন্য কারো বয়ফ্রেন্ডকে প্রপোজ করতেন না, তাও আবার সেই মানুষটার বয়ফ্রেন্ড যে কিনা আপনার বেস্ট ফ্রেন্ড। আপনার বেস্ট ফ্রেন্ডের বয়ফ্রেন্ডকে আপনি প্রপোজাল দিচ্ছেন, আবার আপনি আমাকে এটা বোঝাইতে চাচ্ছেন যে আপনি খুব ভালো আছেন, খুশি আছেন, শান্তিতে আছেন। নেভার, শুধরে যান।
তুমি কি করে জানো যে
মনে হয় এনে পানি।
দোলা, তুমি এক্ষুনি আমার সাথে এখান থেকে চলে যাবা, আর আজকের পর থেকে এই মেয়েটার সাথে তুমি কোনো প্রকার যোগাযোগ রাখবা না।
কেন, কিছু হয়েছে এখানে?
Dola, I am really sorry, actually তুই যাওয়ার পরে আমি তো বয়ফ্রেন্ডের ছোট্ট একটা টেস্ট নিয়েছি।
কিসের টেস্ট?
আচ্ছা, আমি আমি ক্লিয়ার করছি ব্যাপারটা। আহ, ভাইয়া, অ্যাকচুয়ালি দোলা আমার কাছে আপনার এত এত প্রশংসা করেছে যে আমি রীতিমতো মানে আপনার কথা শুনতে শুনতে ফেড আপ হয়ে গেছি। মানে অলওয়েজ আমার কাছে আসা মানে আলিফ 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 এইটা আলিফ সেইটা আলিফ এইটা।
আর দোলা আমার অনেক ভালো একজন ফ্রেন্ড, তো আমি আসলে চাইছি যে ও যাকে এতটা ভালোবাসে সে আসলে কি ওর ভালোবাসার যোগ্য, বা ও যে এতটা ভালোবাসে সেই মানুষটা কি ওর জন্য ঠিক আছে। তাই আমি ছোট্ট একটা টেস্ট নিয়েছি। আসলে আজকালকার যুগে তো মানুষ টাকা পয়সা এসবের লোভে পড়ে ন্যানো সেকেন্ড একটা মানুষকে ভুলে যেতে পারে। আর তুই জানিস, হ্যাঁ, আমি তোর বয়ফ্রেন্ডকে তোর ক্যারেক্টার নিয়ে পর্যন্ত কথা বলেছি, তবুও সে কোনো মতে কথা শুনবে না। সে একটা কথাই বলেছে, আমি দোলাকে যতটা চিনি সেটা ওর মা বাবাও চিনে না। আর তুই জানিস, আমি ওকে লাখ লাখ টাকার অফার করেছি, আমার ফ্ল্যাট, আমার গাড়ি, আমার বাড়ি, সবকিছু, কোনো কিছুতে লাভ হলো না। ওর কথা একটাই, I love দোলা। দোলা আছে মানে আমার জীবনে সব আছে। আর দোলার সাথে আমি সারা জীবন স্ট্রাগল করতে রাজি। দোলা, তুই অনেক লাকি, আলিফ ভাইয়ের মতো এমন একজন ভালো মানুষ তোর জীবনে লাইফ পার্টনার হিসেবে পেয়েছিস।
মানুষ এমনটা করে।
সরি ভাইয়া, I am really sorry. আসলে এটা আমার খুব ইচ্ছে ছিল, কারণ আমি চাইছি যে আমার বান্ধবী যাকে এতটা ভালোবাসে তার ছোট্ট একটা টেস্ট আমি নিব। অ্যান্ড এর জন্য আমি আবার সরি বলছি, প্লিজ কিছু মনে করবে না।
আলিফ, আমি বুঝতে পেরেছি, তুমি কিছু মনে করো না। আসলে মোনা আমার বেস্ট ফ্রেন্ড তো, আমাকে নিয়ে অনেক টেনশন করে, এর জন্যই তোমার সাথে এমনটা করেছে। প্লিজ তুমি রাগ করো না, চলো আমরা যাই।
ঠিক আছে, আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমরা যাই।
ভাইজান, এই বাসার মালিকের একটা পার্সেল ছিল।
ওয়ে মুনা, এই তোর পার্সেল আইছে, নিয়ে যা। আরে বয়রা নাকি কানে উনোস না? মুনা পার্সেল আইছে, নিয়ে যা।
আই, তুই আমার নাম ধরে ডাকলি, তোর এত বড় সাহস, তুই আমার নাম ধরে ডাকলি, এত বড় সাহস তোকে কে দিছে? কে দিছে তোকে?
তোর নাম তো মুনাই, মুনা কয় ডাক মুনা? তোর পার্সেল আইছে, এটা নেওয়ার জন্য ডাকতেছি।
আরে আজব তো, হ্যাঁ, আমার নাম মোনা তো ঠিক আছে, তাই বলে তোর মতো সামান্য একটা দারোয়ান আমাকে নাম ধরে ডাকবে? হ্যাঁ, আর কি করলি? হ্যাঁ, তুই নাম ধরে ডাকলি তো ডাকলি, তার উপর তুই তুই তো করে করে কথা বলতেছিস। তোর এত বড় সাহস আসলো কোত্থেকে? তুই জানিস না তোর স্থান কোথায়, আমার স্থান কোথায়? আমি তোর ম্যাডাম, তুই আমাকে ম্যাডাম বলে ডাকবি, তা না করে তুই নাম ধরে ডাকতেছিস, আবার তুই করে কথা বলতেছিস। তোর কি হয়েছে রে? তোর কি হয়েছে?
কি ব্যাপার ভাই, আপনি এই বাসার দারোয়ান না? আর উনি তো এই বাসার মালিক, ওনার সাথে এরকম আচরণ, তুই তাকারি ব্যবহার কেন? আপনি যে ওনার নাম ধরে ডাকতেছেন, ওনার এতে মান সম্মান যাইতেছে না?
এই মেয়ে, আপনি চুপ করেন।
বুঝলাম না, আমার নামও তো আলিফ। আমার যদি এখন আলিফ কয়ে কেউ ডাকে তাহলে কি আমি রাগ করবো নাকি আমার অসম্মান হইব? ওর নামও মুনা, আমি ওরে মুনা কয়ে ডাকছি, এ জায়গায় অসম্মানের কি আছে?
এই, অবশ্যই অসম্মানের বিষয় এখানে আছে। হ্যাঁ, আগে তোর জানতে হবে তুই কার সাথে কথা বলতেছিস আর তুই কে, তোর স্থান কোথায় আর আমার স্থান কোথায়। তুই হচ্ছিস এই বাড়ির সামান্য একজন সিকিউরিটি গার্ড, যাকে কিনা আমি প্রতি মাসে পে করি, আর আমি হচ্ছি এই বাড়ির মালিক, মানে তোর মালিক। আর তুই কিনা যার খাস যার পরশ তাকে নাম ধরে ডাকিস, আবার তার সাথে এত উচ্চস্বরে কথা বলি, তুই তো করে করে কথা বলি, এমন ভাবে কথা বলছিস তাতে কি মনে হচ্ছে জানিস? আমি তোর চাকর, তুই আমার মালিক। তুই সত্যি করে বল যে তুই আমার সাথে এরকম ব্যবহার কেন করলি? তুই জানিস এর পরিণাম কি হইতে পারে?
আজব ব্যাপার, একটা জিনিস অর্ডার করতে পারছোস, এটা যে নিতেইব এটা তোর মাথায় নাই? একটা মানুষ এসে তখন থেকে ডাকতাছে, আমি নিজে ডাকতাছি, কই পার্সেল তো নিতে আওস নাই।
আরে আজব তো, তুই তো মানে কথাই শুনতেছিস না এখনো, তুই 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 করে যাচ্ছিস। এই তোর চাপায় তো জোর কি করে আসলো, কি করে আসলো? তুই কি জানিস আর তুই আমার সাথে আজকে যে ব্যবহারটা করলি এর পরিণাম কতটা ভয়ঙ্কর হইতে পারে? আমি তোর সাথে কি করতে পারি?
আরে বাবা এত গেজাইস না তো, পার্সেল আইছে পার্সেল লয়ে যা।
পার্সেল পার্সেল তাই না? দাঁড়া, তোর এত চাপার জোর না, এত অহংকার না, তোর অহংকার আর তোর এই মুখের চাপার জোর আমি কি করে ছুটাইতেছি দেখবি, তোর চাকরি আমি নষ্ট করে দিব।
চাকরি খাবি আমারে কবি না? এই ল ল,
ওয়েট ওয়েট, এই তোর কি হয়েছে রে? মানে তোর মাথা কি ঠিক আছে নাকি? মানে তুই এগুলো কি করতি? একই তুই আমার সাথে এবার দুর্ব্যবহার করলি, এখন আমার জুতা খুলতেছিস, শার্ট খুলতেছিস, মানে কি এসবের?
আমারে কইলি না যে আমারে চাকরি থেকে বাইর করে দিবি, চাকরি ছেড়ে দিতেছি।
চাকরি ছেড়ে দিবে মানে? আমি তোকে উল্টা থ্রেট দিলাম, তুই কোথায় আমাকে সরি বলবি, ভয় পাবি, তা না করে তুই উল্টা বলছিস যে চাকরি ছেড়ে দিবি। মানে মানে আমি তো কিছু বুঝতেছি না, এগুলো কি হচ্ছে বলতো আমাকে।
বুঝতে পারতেছিস না তাই তো? আচ্ছা আমার কাম কি? আমি এই জায়গার কে? আমি এই জায়গার দারোয়ান। আমার কাম হইছে এই জায়গায় খাড়ায়া এই বাড়ির চৌকিদারি করা। এই ছাড়া আমারে দিয়ে তুই কি কি কাম করাস ভুলে গেছস? ওই দিন আমার লগে কি করছিলি ভুলে গেছস?
আই শোন, এই ব্যাগটা নে, এই ব্যাগটা একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, এটা নিয়ে রাজশাহী যাবে, মানে আমার চাচার বাসায়। আর অ্যাড্রেস ভিতরে দেওয়া আছে, ঠিকঠাক মতো চলে যাবে, লেট যেন না হয়।
রাজশাহী ম্যাডাম এটা তো অনেক দূরে, যাইতে তাও মিনিমাম পাঁচ ঘন্টা সময় লাগবো। এখনো যদি আমি রওনা দিই যাইতে যাইতে আমার রাইত হয়ে যাইব। আবার ওই জায়গা থেকে যদি আমি আসার জন্য রওনা দিই আমার তো সারা রাত বাসের মধ্যেই কাটাইতে হইব, তাইলে তো আমি সকালে ডিউটিতে আইতে পারবো না।
তোর কাছে এত এক্সপ্লেনেশন আমি শুনতে চাই না। হ্যাঁ, আমি তোকে যে কাজটা করতে বলছি তুই সোজা সেই কাজটা করবি। এত কথা কেন বলছিস? হ্যাঁ, তোর যেতে পাঁচ ঘন্টা লাগবে, আসতে পাঁচ ঘন্টা লাগবে, এসব তো আমি শুনবো না। আমি তোকে একটা কাজ দিয়েছি, তুই এই কাজটা করবি, ব্যাস শেষ। এত কথা শোনার আমার সময় নাই, বুঝতে পারলি?
ম্যাডাম যাওয়া আসা করতে করতে তো আমার সারা রাত বাসের মধ্যেই থাকতে হইব, ঘুমটা হইব না। তাহলে আমি ডিউটি কেমনে করুম কালকে এখানে?
এই তুই কে রে? হ্যাঁ, তুই হচ্ছিস আমার চাকর, মানে এই বাড়ির হচ্ছে দারোয়ান। তোর আবার কিসের ঘুম, কিসের রেস্ট? কোনো ঘুম নাই। তুই সকালবেলা আসবি, এসে ডিউটি শুরু করবি। আমি যেন তোকে এখানে দেখি সকালবেলা, ঠিক আছে? আর এটা ঠিকঠাক মতো যেন পৌঁছে দেওয়া হয়।
কি ম্যাডাম, খুব গায়ে লেগে গেছে না? আপনারা তুই করে রাখছি, আপনার নাম ধরে রাখছি, খুব গায়ে লেগে গেছে। ও, আমরা তো গরিব মানুষ, দারোয়ান মানুষ, আপনাকে কাছ থেকে টাকা নিয়া বেতন নিয়া সংসার চলে, এই জন্য আমাকে লগে যেমন ইচ্ছা তেমন আচরণ করা যায়। আমার এই জায়গায় কাম হইছে, এই জায়গায় খাড়ায় আপনার বাড়ির চৌকিদারি করা, দেখাশোনা করা, এটা আমি খুব ভালোভাবে করতেছি। এর বাইরেও আপনি আমার যে যেই কাম করান আমি এটাই খুব সুন্দরভাবে করি। কেন জানেন? কারণ আমি আপনার সম্মান করি। কিন্তু আপনি মানুষটা সম্মান পাওয়ার যোগ্য। আমি এই জায়গার দারোয়ান হই, আমি আপনার বাড়ির চাকর হই, যাই হই না কেন, আমার তো একটা সম্মান আছে। আপনি আমার কেমনে ডাকেন? এই চাকর, দারোয়ান, ছোট লোক, এইসব বইলা ডাকেন। আমার নাম নাই? আমার তো একটা নাম আছে, আমার বাপ মা আমার নাম দিচ্ছে, আমার নাম আলিফ। আপনি আমার আলিফ করে ডাকতে পারেন। আমার যে যা ইচ্ছা তাই কাম করান তো করানি, আমার সম্মান দিয়ে জীবনে কথা পর্যন্ত পান। শোনেন, একটা কথা মাথায় রেখে, এই মুখ দিয়া আপনি খাওয়ানো খাইতে পারবেন, এই মুখ দিয়ে মানুষের লাথিও খাইতে পারবেন, সবকিছু এই মুখের জোর। একটা মানুষের সাথে ভালো আচরণ করলে না, ভালো আচরণই পাওয়া যায়। আপনি যার লগে যেমন করবেন তেমনটাই পাইবেন। এতদিন আমি কিচ্ছু করিনি, এতদিন পর্যন্ত আমি মুখ বুজে সহ্য করছি, কিন্তু আর না। যেই জায়গায় আমার আত্মসম্মান নাই, এই জায়গায় কাম আমার লাগবে। আপনার চাকরি করুন না।
আচ্ছা এই ব্যাপার ম্যাডাম, একটা মানুষের দিয়ে দুনিয়ার সব কাজ করাই নিবেন, অথচ তার নাম পর্যন্ত ধরে ডাকবেন না, এটা কেমন কথা? আপনার সাথে যা করছে ঠিকই তো করছে।
এই যে হ্যালো, প্লিজ, আপনার কাজ হয়ে গেছে না? আপনি এখান থেকে যান, আমাদের ব্যাপারটা আমরা বুঝে নেবো, প্লিজ।
হ আমার কি ফাইন।
অ্যাকচুয়ালি আমি সত্যি তোমার সাথে অনেক অন্যায় করে ফেলেছি। মানে আমি তোমাকে আসলে মানুষ হিসেবে মনে করতাম না। আমি এটাই মনে করতাম যে তুমি আমার চাকর, আমি তোমাকে মাসিক স্যালারি দেই, তো তুমি আমার গোলাম, আমি যা বলবো তুমি তাই করবে। আর এর জন্য আমি তোমার সাথে এরকম দুর্ব্যবহার করতাম, যখন যা ইচ্ছা যা কাজ করানো আমি তোমাকে দিয়ে করাইতাম। কিন্তু কখনো এটা চিন্তা করতাম না যে তুমি তো একটা মানুষ, তোমারও তো একটা সহ্যের সীমা থাকে, একটা শক্তি থাকে যেটা কিনা সবসময় নাও থাকতে পারে শরীরে। কিন্তু আমি এগুলো কখনোই দেখতাম না। মানে আমার কথা হচ্ছে আমি যখন যা বলবো তোমাকে তাই করতে হবে, কারণ তুমি দারোয়ান, আমি মালিক।
আজকে যদি তুমি আমাকে এভাবে না বোঝাতে হয়তোবা আমি সত্যি বুঝতাম না, আমি হয়তোবা সামনে তোমার সাথে আরো এভাবে দুর্ব্যবহার করতাম। যাই হোক, আমি আমার ব্যবহারের জন্য সত্যি খুব লজ্জিত। যদি পারো আমাকে ক্ষমা করে দিও। আর আজকের পর থেকে আমি তোমার সাথে কখনো এরকম দুর্ব্যবহার করব না, সরি। আর তোমাকে চাকরিটা ছাড়তে হবে না, প্লিজ তুমি চাকরিটা ছেড়ো না। আমি আর তোমাকে তোমার কাজের বাইরে কখনোই কোনো কাজ করাবো না, প্রমিস।
আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনার লগে আমার এমন আচরণ করা উচিত হয় না, কিন্তু আমি বাধ্য হয়েছি। ম্যাডাম, আপনি আমার যে যা ইচ্ছা তাই কাম করেন, আমার সমস্যা নাই। আমার অন্তত একটু সম্মান দেন। দারোয়ান হইতে পারে, আমার একটা সম্মান আছে।